আসসালামু আলাইকুম। আমাদের আজকের এমবিবিএস ভর্তি পরীক্ষার যেই বায়োলজি অংশটা আছে সেটা হচ্ছে আমরা এখন সলভ করব। তার আগে একটু তোমাকে বলে রাখি যে তোমার পরীক্ষা আশা করি ইনশাল্লাহ খুব ভালো হয়েছে এবং এই পরীক্ষার প্রেক্ষিতে কিন্তু গত বারো বছরের যেই তুমি চেষ্টা, যেই তোমার পরিশ্রম, তার একটা ফলাফল তুমি পাবে। অর্থাৎ এখানে কিন্তু তুমি ফলাফল মাস্ট পাবেই। সেটা হতে পারে তোমার প্রতিকূলে, সেটা হতে পারে তোমার অনুকূলে, যেটাই হোক না কেন তোমার জন্য দুইটা জিনিসই কিন্তু পজিটিভ। কিভাবে? যদি মেডিকেল হয়ে যায় আলহামদুলিল্লাহ মেডিকেলের পথে যাব, আর যদি মেডিকেল না হয় কোনো কারণে আমার থেকে আরেকটু বেশি পরিশ্রম করে অন্য কেউ যদি হচ্ছে এখানে পরিশ্রমের সফলতা পায়, সেক্ষেত্রে আমি অন্য আমার এই পরিশ্রমটাকে সফলতার দিকে নিয়ে যাব। সো আলটিমেটলি আমার পরিশ্রমের সফলতা কিন্তু আসবেই। তো তার আগে আমরা একটু দেখে নিব যে আমরা আজকে যে বায়োলজিটা সলভ করলাম, বা বায়োলজি প্রশ্ন তুমি নিশ্চয়ই পরীক্ষার হলে সলভ করেছো এবং বেশিরভাগ প্রশ্ন দেখে তোমার আসলে আনন্দই লেগেছে যে এই প্রশ্নগুলো তো আমি পারি। সো আমি এই প্রশ্নগুলোই হচ্ছে তোমার সলভ তো সব জায়গা থেকেই পাবে, বাট হচ্ছে আরেকটু স্পেসিফিক করে আমি খুব সুন্দরভাবে যে এটা আসলে কোন অধ্যায়ের, বোটানির নাকি জুলজির, এবং হচ্ছে কোন অধ্যায় থেকে, এবং হচ্ছে এটা শর্ট সিলেবাসে ছিল কি ছিল না। এটা যদিও তোমার মেডিকেলের জন্য খুব একটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট না যে শর্ট নাকি ফুল, বাট তাও আর কি মনের খোরাকের জন্য বা মনের সান্ত্বনার জন্য আমরা হচ্ছে এই জিনিসটা করব। সো সবার আগে দেখো যে নিচের কোনটি পিউরিন বেস। বেশ সহজ একটা প্রশ্ন, ছোটবেলার আমরা নাইন টেন থেকেই জানি যে আমাদের পিউরিন পাইরিমিডিন বেসের ব্যাপারটা আমাদের ডিএনএ ডাবল হেলিক্স মডেল থেকে আমরা হচ্ছে ইতিমধ্যে জেনে গিয়েছি। তো আমাদের এই মডেল থেকে, দুঃখিত, আমাদের এই প্রশ্নটার উত্তরটা হবে কি, এই প্রশ্নটার উত্তরটা হবে যে আমাদের পিউরিন বেস হচ্ছে অ্যাডিনিন। আমাদের পিউরিন বেস কে? অ্যাডিনিন। অ্যাডিনিনের সাথে আমার গুয়ানিন থাকলে গুয়ানিনে হচ্ছে কি সঠিক উত্তর হতো। তাহলে আমাদের সঠিক উত্তর, প্রথমটা সঠিক উত্তর কি, নিচের কোনটি পিউরিন বেস অ্যাডিনিন। এটা এসেছে কোষের গঠনের এবং এটা কিন্তু শর্ট সিলেবাসে ছিল। আচ্ছা, এরপর দেখো কোষ বিভাজনের সময় কোষ প্লেট কোষ প্লেট তৈরিতে সাহায্য করে কোন অঙ্গাণু? এই প্রশ্নটা কিন্তু বেশ ভালো একটা প্রশ্ন যে কোষ প্লেট তৈরিতে সাহায্য করে কোন অঙ্গাণু। এখন এই প্রশ্নটা আমার কাছে একটু কনফিউজিং এই কারণে যে আমাদের বিগত বছরের বইগুলোতে এইটা স্পষ্টভাবে লেখা ছিল যে গলগি বডির কথাটা, যে গলগি বডি থেকে আসা ফ্রাগমোপ্লাস্ট এটাকে সহায়তা করে। এখন অবশ্য এন্ডোপ্লাজমিক রেটিকুলামের অংশটাও লিখে দিয়েছে এবং একই সাথে আরো একটা সমস্যা যেটা করছে যে এই যে লাই লাইসোসোম আছে না, এই লাইসোসোমের ন্যায় ফ্রাগমোসোম কথাটা বলা আছে, ঠিক আছে, লাইসোসোমের ন্যায় ফ্রাগমোসোম জমা হয়ে তারপরে হচ্ছে এটা করে। তো এই কথাটা আবার হচ্ছে এখানে বলা আছে, ঠিক আছে। তো এ কারণে এটা কিন্তু বেশ কনফিউজিং, বাট আমাদের সাধারণত আমরা মানে বছরের পর বছর যেটা জেনে এসেছি যে গলগি বডি আমাদের হচ্ছে এখানে ফ্রাগমোসোম বা ফ্রাগমোপ্লাস্ট গুলো নিয়ে আসে, যে কারণে হচ্ছে এখানে কোষ প্লেট তৈরিটা সুবিধা হয় বা কোষ প্লেট তৈরিতে আমাদের গলগি বডি বা Golgi apparatus, Golgi bodies help করে। তো এটার কারণে আমরা হচ্ছে ধরে নিচ্ছি আমাদের উত্তরটা হচ্ছে গলগি বডি। প্রতি বছর এরকম দু একটা প্রশ্ন থাকে যেটা আসলে আমরা জানি বাট তাও কনফিউশন লাগে। তো এটার কারণে আমরা হচ্ছে এটার উত্তরটা আমাদের সাইডে ধরে নিচ্ছি যে এটার উত্তর হচ্ছে গলগি বডি। ওকে, আচ্ছা এরপর দেখো, এরপর খুব সহজ একটা প্রশ্ন, খুব সুন্দর একটা প্রশ্ন যে জেনেটিকভাবে নিয়ন্ত্রিত কোষের মৃত্যুকে কি বলে? এটা আমরা মোটামুটি সবাই জানি যে আমার অ্যাপোপ্টোসিস হচ্ছে জেনেটিকভাবে নিয়ন্ত্রিত কোষের মৃত্যু, আর নেক্রোসিস কি পুষ্টির অভাবে সংঘটিত মৃত্যু। কোষের পুষ্টির অভাবে সংঘটিত মৃত্যুকে আমরা কি বলতেছি? পুষ্টির অভাবে সংঘটিত মৃত্যুকে আমরা বলতেছি হচ্ছে আমার এই যে নেক্রোসিস। সো আমাদের এই দুইটা প্রশ্নই কিন্তু কোত্থেকে এসেছিল? দুইটা প্রশ্নই কিন্তু আমার কোষ বিভাজন অধ্যায় থেকে এসেছে। সাধারণত দেখা যায় না যে কোষ বিভাজন অধ্যায় থেকে আমাদের একটার বেশি প্রশ্ন আসতে, বাট আলহামদুলিল্লাহ এবার হচ্ছে দুইটা প্রশ্ন তোমার জন্য কিন্তু সহজ করে দিয়েছে, ঠিক আছে? আচ্ছা, সো কোষ বিভাজন অধ্যায় থেকে দুইটা প্রশ্ন, আশা করি তোমরা এই তিনটা প্রশ্নই পেরেছো। এরপর দেখো, নিচের কোন এনজাইমটি জমাট রক্ত গলাতে ব্যবহৃত হয়? এই প্রশ্নটা কিন্তু আমাদের শর্ট সিলেবাসের বাইরে ফুল সিলেবাস থেকে কোষ রসায়ন থেকে এসেছে সম্ভবত। সো এটার উত্তরটা হবে কি? এটার উত্তরটা হচ্ছে যে রক্ত গলাতে ব্যবহৃত হয় কোন এনজাইম, এনজাইমটার কথা জিজ্ঞেস করেছে, তার মানে এটার উত্তর কিন্তু কি? ইউরোবাইলেজ, ঠিক আছে? সো ইউরোবাইলেজ এনজাইম কিন্তু আমার রক্ত জমাট সরি জমাট রক্ত গলাতে ব্যবহৃত হয় এবং এটা কোষ রসায়ন অধ্যায়ের একটি প্রশ্ন। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের খুব ফেভারিট একটা অধ্যায় এবং এই প্রশ্নটা কিন্তু মোটামুটি আমাদের জীবনের কখনো না কখনো শত শতবার আমরা হচ্ছে পড়ে ফেলেছি এবং এটার জন্য কিন্তু আমাদের একটা ট্রিক্স আছে যে আমার যদি সংক্রমণ ক্ষম হয় তাহলে সে অন আছে, অন মানে কি? অন মানে হচ্ছে ভিরিয়ন। আর যদি সে নিউট্রাল হয়, অর্থাৎ যদি কোনো সে সমস্যা না করে, ক্ষতি না করে, তাহলে সে হচ্ছে নিউক্লিক সরি নিউট্রাল, তার মানে কি নিউক্লিয় ক্যাপসিড, ঠিক আছে? তার মানে কি সে হচ্ছে নিউক্লিয় ক্যাপসিড। সো এই যে আমাদের নিউক্লিয় ক্যাপসিড, তার মানে কি সে হচ্ছে নিউট্রাল। সো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু আমাদের এখানে কাজে লেগেছে এবং এ কারণেই কিন্তু আমাদের বেশিরভাগ শিক্ষার্থী এটার উত্তর করতে পেরেছে কি ভিরিয়ন। ভিরিয়ন মানে কি আমাদের ভাইরাস অন, ওকে? আচ্ছা ঠিক আছে, গেল। এটা খুব সুন্দর একটা প্রশ্ন ছিল। এরপর দেখো পরবর্তী প্রশ্নটা, যে পরবর্তী প্রশ্নটা কোথায়? এই যে ভাইরাসের বংশবৃদ্ধিতে পোষকের কোন অঙ্গাণুতে প্রোটিন তৈরি হয়? বেশ ভালো একটা প্রশ্ন এবং হচ্ছে একটু ট্রিকি প্রশ্ন, তোমাকে হচ্ছে একটু সময় নিয়ে পড়ার জন্য হচ্ছে প্রশ্নটা রেখেছে। এটা অণুজীব অধ্যায় থেকে এবং এটা আমরা সবাই জানি যেটার উত্তর কি হবে, প্রোটিন তৈরি হয় রাইবোসোমে। ওকে, এরপর দেখো নিচের কোনটি মালভেসি গোত্রের উদ্ভিদ। আমি মনে করি যে এবার প্রশ্নটা করেছে তার ক্ষেত্রে আসলে মানে প্রশ্নের প্যাটার্ন বা হচ্ছে প্রশ্নের যে আমাদের সাধারণত আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা আমরা যেভাবে পড়াশোনা করি এই ধাঁচে সে কিন্তু মানে মাথায় রেখেছে এবং এজন্য তাকে আসলে অনেক ধন্যবাদ। সো মালভেসি গোত্রের উদ্ভিদ আমরা যেটা করে থাকি যে আমরা এই অধ্যায়ে এসে কিন্তু আমাদের বেশিরভাগ মানে যারা তোমার কোচিং এর ভাইয়ারা আছে তাদের কথাই থাকে এইটা যে এখান থেকে কিন্তু উদাহরণ আসবেই। সো সেরকম একটা উদাহরণ চলে আসছে, তার মানে কি ব্যাপারটা কিন্তু ওইভাবে আমাদের পজিটিভ সাইডই এসেছে এবং সেটা কি যে মালভেসি গোত্রের উদ্ভিদ আমরা মোটামুটি সবাই আমরা নিশ্চিত যে এটার উত্তরটা কি কার্পাস তুলা, ঠিক আছে? আচ্ছা, তাহলে নিচের কোনটি মালভেসি গোত্রের উদ্ভিদ? কার্পাস তুলা, এবং এটার উত্তরটাও কিন্তু হচ্ছে দুঃখিত, এটার প্রশ্নটা এসেছিল নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদ, যেটা শর্ট সিলেবাসে আমাদের অন্তর্ভুক্ত ছিল। আচ্ছা, যেটা হয়ে থাকে যে আমরা সাধারণত মনে করি যে উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে অনেকগুলো প্রশ্ন হওয়ার কথা, যেহেতু অনেক অনেক বড় একটা চ্যাপ্টার এবং হচ্ছে এখান থেকে অনেক কঠিন কঠিন সুন্দর সুন্দর প্রশ্ন তৈরি করা যায়। বাট এবার যে কাটা কথাটা হয়েছে বা যে সমস্যাটা হয়েছে যে এখান থেকে মাত্র আমাদের একটা প্রশ্ন এসেছে, একটা, এবং সেই প্রশ্নটা হচ্ছে খুবই কমন এবং হচ্ছে হয় না যে কিছু অধ্যায় থাকে যেগুলো হচ্ছে পার্থক্য গড়ে দেয় যে কে চান্স পাবে কে চান্স পাবে না। সো এই অধ্যায়টা এবার হচ্ছে আমাদেরকে নিরাশ করেছে, কারণ এটা আমরা মোটামুটি সবাই জানি যে আমাদের ক্রেবস চক্র বলো বা যা কিছুই হোক না কেন সেটা হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া। সেটা কোথায়? মাইটোকন্ড্রিয়ায়। সো মাইটোকন্ড্রিয়া হওয়ার কারণে এটা আসলে খুব কমন একটা প্রশ্ন, বহুল প্রচলিত একটা প্রশ্ন। তার মানে হচ্ছে এটা নিয়ে আশা করি তোমাদের কারোই সমস্যা হয়নি। উদ্ভিদ শারীরতত্ত্ব অধ্যায়ের মাইটোকন্ড্রিয়া যেটা সঠিক উত্তর। আচ্ছা, এরপরে দেখো যে জীবপ্রযুক্তি হয়তো বা তাদের খুব পছন্দের একটা সাবজেক্ট মানে চ্যাপ্টার হয়েছে, যে কারণে বেশ কয়েকটা প্রশ্ন হচ্ছে এই অধ্যায় থেকে চলে এসেছে। সো রেস্ট্রিকশন এনজাইমের কাজটা কি? রেস্ট্রিকশন এনজাইমের কাজ এখানে দেখো যে আমার রেস্ট্রিকশন কি করে? রেস্ট্রিক্ট করে। রেস্ট্রিক্ট মানে কি? রেস্ট্রিক্ট মানে হচ্ছে কেটে দেয়। তাহলে কি করে সে যে কাজটা করে সেটা হচ্ছে কাঙ্ক্ষিত ডিএনএ কে নির্দিষ্ট স্থানে ছেদন করে, মানে হচ্ছে কি কেটে দেয়। কি করে? কেটে দেয়। সো এটাকে আমি বলতেছি কি, এটা দাগানো হয়নি, সরি, কেটে দেয়, ঠিক আছে। সো এই জিনিসটা কে করে? এই জিনিসটা করে কিন্তু আমাদের রেস্ট্রিকশন এনজাইম, এবং এই এনজাইমটার কাজটা কি? কাঙ্ক্ষিত ডিএনএটাকে নির্দিষ্ট স্থানে ছেদন করে দেওয়া। রেস্ট্রিকশন এনজাইম এই কাজটা করে, লাইগেজ এনজাইমটা এটাকে লাগিয়ে দেয় বা জোড়া লাগায়। সো এটা আমাদের মোটামুটি খুবই প্রচলিত এবং কমন একটা প্রশ্ন, এটা মোটামুটি আমরা সবাই ইনশাল্লাহ পেরেছি। এরপর দেখো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্রধান জীবন সাধনী বা লিভিং টুল কোনটি? এটা কিন্তু অসাধারণ একটা প্রশ্ন এবং এটা কিন্তু একটা পার্থক্য করে দিবে, ঠিক আছে। এটা কি একটা পার্থক্য করে দিবে আমাদের শিক্ষার্থীদের মধ্যে, কে চান্স পাবে আর কে চান্স পাবে না। সো এখানে মূলত জিজ্ঞেস করতে চেয়েছে যে প্রধান জীবজ অর্থাৎ আমাদের জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ আমাদের কোন জিনিসটা আমাদের হচ্ছে জীবন সাধনী বা হচ্ছে লিভিং টুল হিসেবে ব্যবহৃত হয়, এবং সেটার উত্তর আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এখানে কি হবে? প্লাজমিড। এটা কি হবে? প্লাজমিড, ঠিক আছে। তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্রধান জীবন সাধনী বা লিভিং টুল হিসেবে ইউজ করা হয় প্লাজমিড। যদিও আমার হচ্ছে এখানে একটু কনফিউশন আছে যেটা প্লাজমিড হবে নাকি আমাদের এক্সপ্লান্ট হবে। যেহেতু এক্সপ্লান্টের কথাটা একটু চিন্তা করে দেখো, আমি কিন্তু হচ্ছে একদম মাত্রই তৈরি করে এনে তারপরে হচ্ছে তোমাদের সামনে প্রেজেন্ট করতেছি। সো যেই কনফিউশনগুলো হচ্ছে আমাদের সামনে আসছে এই কনফিউশনগুলো কিন্তু বরাবরই থাকবে। হ্যাঁ, তুমি হয়তো বা একটু রাগ করতে পারো, ভাই আপনি কনফিউশনটা আবার আমাকে কনফিউজ কেন করে দিচ্ছেন? কারণ হচ্ছে যে কিছু কনফিউশন অলওয়েজই থাকবে। দেখবা যে তুমি ওই যে বলা হয় না যে আমরা যখন হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা দিই তখন আমার নাম্বার থাকে ছিয়ানব্বই, বাট আসার পরে দেখি সিক্সটি নাইন হয়ে গেছে। সো এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে যে উল্টে যাওয়ার কারণটা কি? এটার কারণ হচ্ছে এরকম কিছু কনফিউশন থাকবেই। সো এটার মধ্যে কনফিউশনটা হচ্ছে এক্সপ্লান্ট নাকি প্লাজমিড। সো আশা করা যাচ্ছে আশা করা যাচ্ছে যে এক্সপ্লান্ট যেহেতু হচ্ছে আমার এখানে তোমার কি বলতে পারি যে উদ্ভিদেরই অংশ, সো এ কারণে হয়তো বা এটাও হতে পারে যেহেতু জীবস্টুল, আবার প্লাজমিড যেহেতু হচ্ছে আমার ব্যাকটেরিয়ার একটা এক্সট্রা ডিএনএ, সো এটা তো আমাদের জীবস্টুল হিসেবে ব্যবহার করা যেতে পারে। সো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এই দুইটাকে কাছে কাছে রাখছি। তুমি তোমার পরীক্ষায় কোনটা সঠিক উত্তর দিয়েছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবা, ঠিক আছে? ওকে, গেল এটা। এরপরে দেখো যে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে সৃষ্ট উদ্ভিদকে কি বলে, এটা অনেকগুলো অপশন থাকার কথা ছিল, অনেকগুলো অপশন থাকতে পারতো, বা এখানে এই প্রশ্নটা এমনও হতে পারতো যে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে সৃষ্ট উদ্ভিদকে কি বলা হয় না। তো সেই হিসাবে আমাদের এটা কিন্তু বেশ ভালো হয়েছে যে শুধুমাত্র জিজ্ঞেস করেছে কি বলে। সো এটার উত্তরটা হচ্ছে ট্রান্সজেনিক, মানে হচ্ছে আমাদের এটা যেহেতু আমাদের জেনেটিক্স ট্রান্সফরমেশনের মাধ্যমে হচ্ছে তৈরি করা হয়েছে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে, এটা আমরা স্বভাবত স্বভাবতই জানি। এটা আসলে তোমাকে এখন আমি ব্যাখ্যা দিব না, তুমি বিরক্ত হবা। আচ্ছা, তারপর দেখো টিস্যু কালচারের বা আমাদের যেই জীবপ্রযুক্তি, তার মানে হচ্ছে জীবপ্রযুক্তির কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন, কতগুলো প্রশ্ন আসলো, চারটা প্রশ্ন কিন্তু আমরা হচ্ছে জীবপ্রযুক্তির মধ্যে দেখলাম এগারোতম অধ্যায়, খুব ছোট একটা অধ্যায়, তবুও কিন্তু হচ্ছে এই অধ্যায়টা তোমাকে মানে এই মানে মেডিকেল ভর্তি পরীক্ষার মতো একটা পরীক্ষায় যদি এগারোটা সরি চারটা প্রশ্ন আসে এগারো অধ্যায় থেকে, তার মানে বোঝা যাচ্ছে প্রতিটা অধ্যায় কিন্তু গুরুত্বপূর্ণ। আচ্ছা, সো এটার জন্য আছে কি যে টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্যই হচ্ছে প্রচুর পরিমাণে চারা উৎপাদন করা, এটা আসলে নতুন করে বলার কিছু না, এটা আমরা সবাই জানি। এরপর দেখো কি বলছে যে নিচের কোন ধরনের উদ্ভিদকে ইগিমেরলস বলে, ঠিক আছে, বা এপিমেরলস বলে। সো এখানে সরি ইগিমেরলস হবে, এটা হচ্ছে এপিমেরলস। আচ্ছা, সো এপিমেরলস কাদের বলা হয়, এপিমেরলস কাদের বলা হয়, এটা হচ্ছে ওকে। দেখো এপি আমি হচ্ছে মাত্রই তোমাদের এটা তৈরি করলাম এবং হচ্ছে বেশ এক ঘন্টা সময় নিয়ে হচ্ছে ধরে ধরে তারপরে হচ্ছে তৈরি করলাম। কিছু জায়গায় হয়তো বা ভুল থাকতে পারে, এ কারণে হচ্ছে আমি আন্তরিক দুঃখিত এবং আমি কি বলে এটাকে তোমার চেষ্টা করেছি একদম নির্ভুল করার জন্য। সো এখানে দেখো যে কি বলছে যে কোন ধরনের উদ্ভিদকে এপিমেরলস বলে, এটার উত্তরটা কি হবে, এটার উত্তর হচ্ছে খরা এড়ানো যারা আছে তারাই হচ্ছে এপিমেরলস, ঠিক আছে। আচ্ছা, এবং এটা এসেছিল ফুল সিলেবাসের জীবের জীবের পরিবেশ বিস্তার থেকে। তার মানে আলটিমেটলি আমরা আমাদের বোটানিতে টোটাল প্রশ্ন পেলাম হচ্ছে তেরোটা, এবং এই তেরোটা প্রশ্নের মধ্যে আমাদের ফুল সিলেবাস থেকে ছিল মাত্র কয়টা বলতো, মাত্র দুইটা। একটা ছিল কোষ রসায়ন অধ্যায় থেকে, আর একটা ছিল হচ্ছে জীবের আমাদের কি বলে পরিবেশ বিস্তার এবং হচ্ছে এই অধ্যায় থেকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এই অংশটুকু কমপ্লিট করলাম। এরপর দেখো নিচের কোনটি হাইড্রার বহিকোষীয় পরিপাক, মানে কোনটিতে হাইড্রার বহিকোষীয় পরিপাক সংঘটিত হয়, এটা আমরা মোটামুটি সবাই জানি যে হাইড্রার যে দুই ধরনের পরিপাক আছে, বহিকোষীয় এবং অন্তঃকোষীয়, তার মধ্যে বহিকোষীয় যেটা ঘটে, প্রথমে যেটা ঘটে সেটা কিন্তু হচ্ছে আমাদের সিলেন্টারনে ঘটে। সো এটা নিয়ে আসলে কনফিউশনের কিছু নাই, প্রাণীর পরিচিতি অধ্যায় থেকে এসেছে। মানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার যে আমাদের প্রথম অধ্যায় থেকে প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস থেকে কোনো প্রশ্ন আসেনি। তো দেখা যাক আমরা হচ্ছে সামনে আগাই। এরপর দেখো ডাক্টাস কুভেরি রুই মাছের কোন তন্ত্রের অংশ, একটা এসেছে আমাদের হাইড্রো থেকে, আরেকটা এসেছে আমাদের রুই মাছ থেকে, আমাদের ঘাসফড়িং থেকে কোনো প্রশ্ন আসেনি। সো এটার উত্তরটা কই দেখি, এটার মানে অপশনটা কই গেল, এই যে শ্বসনতন্ত্র, শিরাতন্ত্র, রেচনতন্ত্র, ধমনীতন্ত্র। এটা মোটামুটি সবাই জানি যে এখানে আমাদের ডাক্টাস কুভেরি সবগুলো শিরাতন্ত্র আমাদের শিরা যেগুলো যেখানে সংযুক্ত হয় সেই ডাক্টাস কুভেরি হচ্ছে আমাদের সেই শিরাতন্ত্রের অংশ। তার মানে হচ্ছে এটাও আমাদের আশা করি খুবই প্রচলিত এবং বহুল আলোচিত সরি প্র্যাকটিস করা একটা প্রশ্ন, এই কারণে এটা আশা করি তোমাদের ভুল হয়নি। এরপরে এই প্রশ্নটা আমার খুব ফেভারিট, নিচের কোন কোনটি মানুষের দ্বিতীয় মস্তিষ্ক হিসেবে পরিচিত, অর্থাৎ আমাদের সব থেকে ফেভারিট যেটা হচ্ছে পরিপাক অধ্যায় থেকে যে এন্টেরিক স্নায়ুতন্ত্র বা আমাদের কি পরিপাক স্নায়ুতন্ত্র বা পরিপাকের জন্য আমরা যে পরিপাকের এই সংবহন তন্ত্রটাকে আমরা কি বলে থাকি? এন্টেরিক স্নায়ুতন্ত্র বা এন্টেরিক তন্ত্র। সো মানুষের দ্বিতীয় মস্তিষ্ক হিসাবে পরিচিত আমাদের এন্টেরিক এন্টেরিক স্নায়ুতন্ত্র। এটাও কিন্তু একটা বেশ পার্থক্য তৈরি করে দিবে। আমার মনে হয় না যে খুব বেশি পার্থক্য করবে, কারণ হচ্ছে এটা মানে একটু ধরে ই করলে যারা হচ্ছে মোটামুটি অপু দশ বিশ করলেও এটা হচ্ছে হয়ে যাবে, কারণ সুষুম্না কাণ্ড আর মেডুলা অবলংটা তো হবে না, বাকি থাকে কি এন্টেরিক আর এক্সট্রিনসিক। সো এক্সট্রিনসিকটা আসলে খুব একটা মাথা মাথায় আসার কথা না, বাট এন্টেরিক স্নায়ুতন্ত্রটাই হচ্ছে হওয়ার কথা, এবং এটা মোটামুটি যারা কয়েকবার মডেল টেস্ট বা হচ্ছে এই ধরনের প্রশ্ন সলভ করছে তাদের জন্য এটা সহজ। ওকে, এরপর দেখুন কোন চক্রের মাধ্যমে যকৃতে ইউরিয়া তৈরি হয়। বেশ ভালো একটা প্রশ্ন, আমি হচ্ছে কয়েকদিন আগে আমাদের গ্রুপে হচ্ছে এটার একটা মানে এই প্রশ্নটাই হচ্ছে দিয়ে দিয়েছিলাম, তো ওই প্রশ্নটাই চলে এসেছে এবং সেটা কি ছিল? এটা হচ্ছে অর্নিথিন চক্র। কি চক্র? অর্নিথিন চক্রের মাধ্যমে হচ্ছে আমার এই যকৃতে ইউরিয়া তৈরি হয়। বেশ ভালো, এটাও হচ্ছে পরিপাক অধ্যায় থেকে। এরপর দেখো আরো একটা পরিপাক অধ্যায় থেকে, পরিপাক এবং হচ্ছে পরিপাক এবং জীবপ্রযুক্তি দুইটা থেকে চারটা করে প্রশ্ন এসেছে এসেছে। সো এখানে কি এসেছে যে কোনটির উপস্থিতিতে স্নেহ পদার্থের ইমালসিফিকেশন বা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্রতে বিভক্ত হয় বা ভেঙে যায়। আমাদের স্নেহ পদার্থ যে ক্ষুদ্র ক্ষুদ্র ফেনার মতো পরিণত হয় ইমালসিফিকেশন প্রক্রিয়া, সেটা কার প্রভাবে? সেটা হচ্ছে কি বাইল সল্ট। সেটাকে বাইল সল্ট মানে কি আমাদের এই পিত্ত লবণের উপস্থিতিতে কিন্তু আমাদের রেগুলার ইমালসিফিকেশন বা আমাদের এইটার ভাঙন ঘটে। Very good. এরপরে হচ্ছে শর্করা জাতীয় খাদ্য আমাদের লিভারে সঞ্চিত উপাদান, মানে খাদ্য সরি শর্করা জাতীয় খানা থেকে লিভারে সঞ্চিত উপাদান কোনটি? এটা আমরা সবাই জানি যে প্রাণীকোষের প্রাণীকোষের ক্ষেত্রে আমাদের যেই খাদ্যটা হচ্ছে আমাদের লিভার বা যকৃতে আমাদের সঞ্চিত হয়ে থাকে সেটা কি? গ্লাইকোজেন। খুবই সহজ একটা প্রশ্ন, সুন্দর একটা প্রশ্ন, ঠিক আছে? গ্লাইকোজেন, শর্করা জাতীয় খাদ্য থেকে লিভারে সঞ্চিত উপাদান কোনটি? গ্লাইকোজেন। ওকে, গেল। এরপরে হচ্ছে এখানে কিন্তু একটা মানে আবার আবার একটা কনফিউশন ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে, যে মানে শর্করা জাতীয় খানা থেকে লিভারের সঞ্চিত উপাদান কোনটি? এখন সঞ্চিত উপাদান হিসাবে কি আমি গ্লাইকোজেন ধরবো নাকি আমার গ্লুকোজ ধরবো? কেননা বলছে কি যে খানা থেকে লিভারের সঞ্চিত উপাদান, অর্থাৎ আমার খাদ্যের মধ্য থেকে কোনটা আমার এখানে ই হয়। সো আমরা আসলে এত কনফিউশন করব না, বাট আমরা হচ্ছে চেষ্টা করব যে আমাদের সাইডে যেটা আছে সো সেই হিসাবে আমাদের খুব পরিচিত উত্তর গ্লাইকোজেন এটাই হওয়ার কথা। ওকে, আচ্ছা, এরপর দেখো অ্যানজিওপ্লাস্টি করলে কি হয়? আমাদের রক্ত সংবহন তন্ত্র থেকেও মোটামুটি তিনটার মতো প্রশ্ন এসেছে, এবং এটা কিন্তু বেশ ভালো যে আমাদের পরিপাক অধ্যায় থেকে চারটা আর এটা থেকে তিনটা, সাতটা, আমাদের সব থেকে মোস্ট ফেভারিট দুইটা অধ্যায় থেকে কিন্তু সাতটা প্রশ্ন এসেছে। সো অ্যানজিওপ্লাস্টি এই ব্যাপারটা কিন্তু আমাদের কেন করা হয়? আমাদের হচ্ছে যদি রক্ত আমাদের যে অতিরিক্ত কোলেস্টেরল খেলে বা হচ্ছে অতিরিক্ত কোলেস্টেরলের কারণে যদি আমাদের ধমনীগুলো কি হয়, ধমনীগুলো সরু হয়ে যায়, সেক্ষেত্রে সেটাকে প্রশস্ত করে আমাদের অ্যানজিওপ্লাস্টি। আচ্ছা, এরপর দেখো এরপরে কি আছে যে নিচের কোন কোষ হেপারিন তৈরি এবং হচ্ছে তোমার নিঃসরণ করে। আমার মনে হয় যে বেশিরভাগ আমরা যারা হচ্ছে তোমাদের পড়াই তাদের একটা মানে খুব ইচ্ছা যে এই ধরনের প্রশ্ন একবার আসবে এবং সেটা তোমরা সলভ করবে, এবং এটাই হচ্ছে এবার হয়েছে যে কোন কোষ হেপারিন তৈরি এবং নিঃসরণ করে বেসোফিল। এটার উপরে আর কোনো কথা নাই, আর কোনো এক্সট্রা ইনফরমেশন নাই, কারণ হচ্ছে এগুলো আমাদের মুখস্থ ঠোঁটস্থ এবং হচ্ছে এগুলো নিয়ে আমরা একদম সর্বোচ্চ লেভেলের পড়াশোনা করেছি। আচ্ছা, এরপর দেখো পেসমেকারের কাজ কি? হৃদস্পন্দনের ধীরগতি নিয়ন্ত্রণ করে। আমাদের পেসমেকারটা কি করে? পেসমেকার সম্পর্কে অনেক পড়াশোনা আমরা করেছি এবং বেশি দেখছো এখানে কিন্তু হচ্ছে একটা অংশ হচ্ছে মেইন জায়গা থেকে, আর বাকি দুইটা প্রশ্ন অর্থাৎ এইটা এবং এইটা দুইটাই কিন্তু আমাদের হচ্ছে পেসমেকার, মানে আমাদের যে কি বলতে পারি পেসমেকার যদিও আমাদের হচ্ছে এস এন এভিএন ওইখানে ছিল, বাট হচ্ছে তাও পেসমেকার সম্পর্কে আরেকটু বিস্তারিত তো আমাদের এই পোর্শনে অর্থাৎ রক্ত সংবহনতন্ত্রের যে সেকেন্ড পোর্শন যেখানে হচ্ছে হৃদযন্ত্রের যাবতীয় সমস্যা সম্পর্কে আলোচনা করা হয় সেখানে লেখা আছে। তো সেই হিসাবে যে হৃদস্পন্দনের ধীরগতি নিয়ন্ত্রণ করে, এটা আমরা মোটামুটি সবাই জানি যে পেসমেকারের কাজটা কি, যে আমাদের যে ধীরগতি থাকে হৃদস্পন্দন যে পর্যাপ্ত পরিমাণে রক্ত সরবরাহ করার জন্য যে গতিটা যদি না পায় সেক্ষেত্রে আমরা পেসমেকার ইউজ করি, যেন হচ্ছে এখানে একটা আমাদের ইলেকট্রিক পটেনশিয়াল ক্রিয়েট হয় এবং হচ্ছে আমাদের কি হয়, আমাদের হচ্ছে হৃদস্পন্দন আবার তার স্বাভাবিক গতি পুনরায় ফিরে পায়। আচ্ছা, এরপর দেখো যে কোথায় গেল যে ফুসফুসের আবরণকে আমরা কি বলি, এটা বেশ পছন্দের একটা প্রশ্ন। এবং এই আবরণ সম্পর্কিত এই আবরণ সম্পর্কিত কিন্তু আমাদের আহ মানে কি বলতে পারি যে অসাধারণ একটা ব্যাপার হচ্ছে যে কি তোমার কি বলে কোথায়, আচ্ছা আমি একটা কথা মনে হয় এখানে একটু এক্সট্রা বলে ফেলছি যে পেসমেকারের ক্ষেত্রে কিন্তু আরো একটা ব্যাপার আছে, যদি আমার হচ্ছে অতিরিক্ত অতিরিক্ত পরিমাণে হচ্ছে এখানে কি হয় আমাদের আহ তোমার গতিটা থাকে, ঠিক আছে, সো সেক্ষেত্রেও কিন্তু আমরা পেসমেকার ইউজ করে থাকি। ওকে, এ কারণেই হচ্ছে ধীরগতি নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ কথাটা উল্লেখ করা হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে ফুসফুসের আবরণকে কি বলা হয়? ফুসফুসের আবরণকে প্লিউরা বলা হয়। এটা মোটামুটি আমাদের সবারই একটা বেশ ভালো ধারণা আছে এটা সম্পর্কে, কারণ আবরণ সম্পর্কে আমরা যখন হচ্ছে এই ধরনের ই পড়ি সেক্ষেত্রে হচ্ছে আমাদের এগুলার আবরণ, তারপরে হচ্ছে আমাদের এগুলার ভিন্ন নামকরণ ইত্যাদি ইত্যাদি আমরা কিন্তু বেশ ভালো করেই পড়ি। সেই হিসাবে প্রশ্নটা খুব ভালো একটা প্রশ্ন হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে একটা আমাদের কি বলে ফুল সিলেবাস থেকে প্রশ্ন এসেছে বর্জ্য নিষ্কাশন থেকে, যে পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দুই বৃক্কে, এই যে এখানে কিন্তু প্রতি বৃক্কে বলেনি, দুই বৃক্কে, বেশ ভালো একটা প্রশ্ন। প্রতি মিনিটে মোট রক্ত সঞ্চালনের পরিমাণ কত? মোট রক্ত সঞ্চালনের পরিমাণ হচ্ছে বারোশো মিলিলিটার। কত মিলিলিটার? বারোশো মিলিলিটার। ভেরি গুড, এটা বেশ ভালো একটা প্রশ্ন, ঠিক আছে। মানে এখানে কিন্তু দুই বৃক্কে, দুইটা বৃক্কের কথাই বলছে, এই কারণে কিন্তু বারোশো মিলিলিটার উত্তরটা হয়ে গেল। ওকে, আচ্ছা এরপরে আবার একটু চলে আসি। এরপরে দেখো, এরপরে হচ্ছে আমাদের চলে আসছে কোত্থেকে, এই যে আচ্ছা এখানে হচ্ছে একটা ছোট্ট ভুল হয়ে গিয়েছে, সেটা হচ্ছে যে আমরা মানে আমাদের যেই চলন সমন্বয় নিয়ন্ত্রণ অধ্যায়ের প্রশ্ন হচ্ছে চলনাঙ্গ চলনে চলে এসেছে, সমস্যা নেই, দু একটা ভুল তো হতেই পারে। দেখো মানবদেহের সপ্তম করোটিক স্নায়ুর নাম কি? এটা মোটামুটি আমাদের সবারই জানা আছে যে ফেসিয়াল স্নায়ু হচ্ছে আমাদের সপ্তম করোটিক স্নায়ু, বারো জোড়া করোটিক স্নায়ুর মধ্যে সপ্তম যেটা আছে সেটা ফেসিয়াল স্নায়ু। এরপরে হচ্ছে চলনাঙ্গ চলনার ঠিক প্রশ্নটা যে ডেল্টয়েড টিউবারসিটি কোন অস্থির অংশ, এটা হচ্ছে হিউমেরাস। আমাদের ডেল্টয়েড কথাটা মনে পড়লেই বা হচ্ছে এই ডেল্টয়েড কথাটা শুনলে আমাদের হচ্ছে এই তোমার হিউমেরাসের কথা মনে পড়বে, এটা স্বাভাবিক। এরপরে মস্তিষ্কের কোন অংশ মানুষের ক্ষুধা নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসের অসংখ্য কাজ, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা কাজ কি? ক্ষুধা নিয়ন্ত্রণ করা। তারপরে কানের কোন অংশ ভারসাম্য রক্ষায় কাজ করে, এই প্রশ্ন, এই প্রশ্ন এবং হচ্ছে পরবর্তীতে আরো একটা প্রশ্ন, অর্থাৎ তিনটা প্রশ্ন কিন্তু আমাদের এই সমন্বয় নিয়ন্ত্রণ অধ্যায় থেকে চলে এসেছে। দুঃখিত, ওয়েট।
এই যে কানের কোন অংশ ভারসাম্য রক্ষায় কাজ করে, এটা হচ্ছে ভেস্টিবুলার যন্ত্র। এটা হচ্ছে আমরা সবাই মোটামুটি জানি যে আমাদের কানের যে ভারসাম্য বা হচ্ছে আমাদের, আচ্ছা এটা হচ্ছে কানের কোন অংশ ভারসাম্য রক্ষায় কাজ করে, এটা হচ্ছে মোটামুটি আমাদের সবারই জানা আছে যে আমাদের কান সম্পূর্ণ দেহের ভারসাম্য রক্ষা করে। তো এর মধ্যে আবার ভেস্টিবুলার যন্ত্রটা হচ্ছে আমাদের এই কানের যে অংশটা আমাদের ভারসাম্য রক্ষায় সাহায্য করে। আচ্ছা, এরপরে হচ্ছে নিচের কোন হরমোনটি মানুষের ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়, এটা আমরা সবাই জানি যে ডিম্বাশয় থেকে স্বাভাবিকভাবে কি হবে, প্রজেস্টেরন। ডিম্বাশয় থেকে কি হবে, প্রজেস্টেরন অথবা ইস্ট্রোজেন অথবা প্রজেস্টেরন। আচ্ছা, এবং সবার শেষে যে প্রশ্নটা এসেছে যে কোন অ্যান্টিবডি প্রধানত অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট, এই প্রশ্নটাও হচ্ছে আমাদের মানবদেহের প্রতিরক্ষা অর্থাৎ ফুল সিলেবাস থেকে, এবং এটা হচ্ছে আমাদের প্রধানত অ্যালার্জির সাথে, ওই যে অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট কোনটা, ইমিউনোগ্লোবিউলিন এ, মানে ই, ইমিউনোগ্লোবিউলিন কি ই, আমাদের যে ইমিউনোগ্লোবিউলিন পাঁচটার মধ্যে একটা ইমিউনোগ্লোবিউলিন ই, সেটা হচ্ছে কি অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট। তো ইন টোটাল আমি একটু আগে হিসাব করে দেখলাম যে আমাদের বোটানি থেকে বোটানি থেকে টোটাল প্রশ্ন এসেছে তেরোটি, বোটানি থেকে টোটাল প্রশ্ন এসেছে তেরোটি, যার মধ্যে আমার দুইটা ছিল ফুল সিলেবাস, মাত্র দুইটা ছিল ফুল সিলেবাস, ফুল সিলেবাস থেকে সরি দুইটা ছিল হচ্ছে ফুল সিলেবাস থেকে, এবং বাকি যে অংশটা ছিল, বাকি অংশটা কি ছিল, বাকি অংশটা ছিল হচ্ছে আমার শর্ট সিলেবাস থেকে। আর জুলজির ক্ষেত্রে যদি আমরা বলি যে জুলজি, জুলজির ক্ষেত্রে আমরা যদি বলি যে জুলজির ক্ষেত্রে আমরা সতেরোটা প্রশ্ন এসেছে, তার মধ্যে আমার ছয়টা প্রশ্ন, ছয়টা প্রশ্ন এসেছে ফুল সিলেবাস থেকে, এবং এটা এইটার মধ্যে আধিক্য ছিল সমন্বয় নিয়ন্ত্রণের, কার সমন্বয় নিয়ন্ত্রণের, ঠিক আছে, সমন্বয় এবং নিয়ন্ত্রণের, এই সম্ভবত সমন্বয়কদের জন্য হচ্ছে সমন্বয় নিয়ন্ত্রণ থেকে একটু বেশি প্রশ্ন এসেছে, সমন্বয় এবং নিয়ন্ত্রণ থেকে, এবং এটা থেকে চারটা প্রশ্ন, চারটার মতো প্রশ্ন এসেছে। আচ্ছা, সো এটা গেল। এবং হচ্ছে বোটানির ক্ষেত্রে আমাদের সব থেকে বেশি প্রশ্ন এসেছে অণুজীব কোষ বিভাজন, অর্থাৎ কোন কোন অধ্যায় থেকে এসেছে, বোটানি প্রথম অধ্যায় থেকে এসেছে, বোটানি দ্বিতীয় অধ্যায় থেকে এসেছে, তৃতীয় অধ্যায় থেকে এসেছে, চতুর্থ অধ্যায় থেকে এসেছে, এবং এসে এসে এসেছে হচ্ছে আমাদের কত কত নাম্বার, চতুর্থর পরে হচ্ছে আমাদের সপ্তম অধ্যায় অর্থাৎ নগ্নবীজি আবৃতবীজি থেকেও এসেছে, আমাদের নবম অধ্যায় থেকেও এসেছে, এবং এগারো ও বারো অধ্যায় থেকেও এসেছে। তার মানে হচ্ছে বেশ ভালো ভালো পরিমাণে অধ্যায় থেকে এসেছে, এবং এর মধ্যে আমাদের দেখেছি যে অণুজীব অধ্যায় থেকে সব থেকে বেশি প্রশ্ন এসেছে, সরি আমাদের জীবপ্রযুক্তি থেকে সব থেকে বেশি এসেছে এগারোতম অধ্যায় এবং হচ্ছে চতুর্থ অধ্যায়, অর্থাৎ অণুজীব থেকে মোটামুটি এই দুইটা অধ্যায় থেকে বেশি প্রশ্ন আমরা পেয়েছি। আচ্ছা, এরপরে হচ্ছে জুলজির ক্ষেত্রে, জুলজির ক্ষেত্রে যদি আমরা একটু লক্ষ্য করি যে জুলজির ক্ষেত্রে আমাদের প্রথম অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসেনি, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন এসেছে, তৃতীয় অধ্যায় থেকে প্রায় চারটা প্রশ্ন এসেছে, চতুর্থ অধ্যায় থেকে আমার তিনটা প্রশ্ন এসেছে, পঞ্চম অধ্যায় থেকে কোনো প্রশ্ন সরি পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন এসেছে, ষষ্ঠ অধ্যায় থেকে এসেছে, সপ্তম থেকে এসেছে, অষ্টম থেকে এসেছে, নবম থেকে আসেনি, এবং হচ্ছে আমার দশম থেকে এসেছে। আমরা হচ্ছে খুব আশাহত যে আমাদের আসলে এগারোতম অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসেনি। তার মানে আমার এই ইন টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা অধ্যায় থেকে এসেছে তেরোটি প্রশ্ন, আটটা অধ্যায় থেকে এসেছে তেরোটি প্রশ্ন, আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা অধ্যায় থেকে মানে টোটাল আটটা অধ্যায় থেকে এটা থেকে এসেছে সতেরোটা প্রশ্ন। তো এই ছিল ইন টোটাল আমাদের আজকের মেডিকেল ভর্তি পরীক্ষায় বায়োলজি সম্পর্কিত যাবতীয় যে তথ্য তথ্য।
তথ্য প্রণালী। তো ইন টোটাল তোমাকে হচ্ছে যেটা মানে পরবর্তী ব্যাচ যারা আছে, অর্থাৎ এইচ এস সি পঁচিশ ব্যাচ যারা আছো তাদের জন্য হচ্ছে বেশ ভালো একটা শিক্ষা যে আমরা আসলে কোনো অধ্যায়, যেমন হচ্ছে আমাদের এখানে এগারোতম অধ্যায়, এটা কিন্তু বাদ দেওয়ার মতো কোনো অধ্যায় না, এটা হচ্ছে সব থেকে বড় শিক্ষা। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় যে অধ্যায়ে আছে সবগুলো অধ্যায় খুব ভালো করে পড়তে হবে এবং হচ্ছে গুরুত্ব সহকারে পড়তে হবে যেন হচ্ছে কোনোভাবেই প্রশ্ন মিস না হয়। তোমাদেরকে অনেক ধন্যবাদ। কিছু কিছু জায়গায় হয়তো আমার কথার ভুল ছিল কিংবা হচ্ছে আমার কি বলে প্রশ্নের মধ্যেই ভুল ছিল, তো এগুলো হচ্ছে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, এটাই আশা করছি। তোমার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ, তোমাদের রেজাল্ট অবশ্যই জানাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং বেস্ট অফ লাক।